সবাই দলে দলে যোগ দিন, আজকের
যোগ দিন, যোগ দিন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আর জি কর ঘটনা নিয়ে দোষীদের শাস্তির দাবিতে বিশাল পদযাত্রা ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় হাড়োয়া থানার অন্তর্গত গোপালপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। গোপালপুর 2 পঞ্চায়েতের প্রধান নেতৃত্বে কয়েক হাজার মহিলাদের নিয়ে বিশাল মিছিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গোপালপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাকবুল কালাম মুন্সি সহ একাধিক বিশিষ্টজনেরা।
জিন্দাবাদ।
গোপালপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গোপালপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
We want We want We want We want We want Justice for
justice. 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 RG.
বাংলাদেশের মতো করে একটা ভাবনা ভাবছে, যেটা কোনোদিনই সম্ভব না পশ্চিমবাংলায়। তো ছাত্রের নাম করে তাদের দলীয় কর্মীদেরকে উদ্বুদ্ধ করিয়ে আজকের এই নবান্ন অভিযান ঘেরাও করছে। সেই নরেন্দ্র মোদীর মণিপুর থেকে শুরু করে তাদের ভারতীয় জনতা পার্টির যে সমস্ত স্টেটগুলো রয়েছে, সেখানে যেভাবে মায়েদেরকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার জন্য নরেন্দ্র মোদী কী করেছে আপনারা দেখুন। কিছুদিন আগে আমরা দেখেছি যে পূর্ব মেদিনীপুরে একটা ঘটনা ঘটেছে, সেখানে একজন মহিলাকে বিবস্ত্র করে তাকে প্যারেড করানো হয়েছে, ঘোরানো হয়েছে। তো তার জন্য যেখানে ভারতীয় জনতা পার্টির কর্মী বা ভারতীয় জনতা পার্টির মানুষ এই সমস্ত নৃশংস ঘটনা ঘটায়, সেখানে নরেন্দ্র মোদীর কোনো ভূমিকা নেই। সেখানে তাকে সেভ করার জন্য ভারতীয় জনতা পার্টি সদা সর্বদা জাগ্রত। অথচ আর জি কর ঘটনাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়
কর। আর জি কর। আর জি কর। আর জি কর। Justice. Justice. Justice.
আর জি কর কাণ্ডে দোষীরা শাস্তি পেল না কেন? সিবিআই জবাব
জবাব দাও, জবাব দাও।
আর জি কর কাণ্ডে দোষীরা শাস্তি পেল না কেন? সিবিআই জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বন্দে মাতরম।